সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, এটা আমাদের প্রায় ৭০ দিনের কাছাকাছি একটি ব্যাচ হবে। এর আগেও যে আমাদের ভিডিওগুলো দেখেছেন কিন্তু সেম ভিডিও, সেখান থেকে কিন্তু আমরা ভিডিও কন্টিনিউয়াসলি ছাড়তেছি। আমাদের কিছু মুরগি সেল গেছে, সেখান থেকে কিন্তু আমাদের কিছু মুরগি রয়ে গেছে। আমরা আরও কিছু মুরগি সেল করব, কারণ আমাদের বাজেট অনুযায়ী, আমাদের জায়গা পরিমাণ অনুযায়ী আমাদের কিন্তু এত মুরগি রাখা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা কিন্তু মুরগি সেল দেব। আমরা সারা বাংলাদেশ মুরগি দিয়ে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে যদি বলেন সারা বাংলাদেশের মধ্যে আমরা মুরগি কিন্তু পৌঁছে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পৌঁছে দিয়ে থাকি। এবং আপনাদের যদি পরিবহন নিয়ে আসতে চান, সে নিয়ে এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। এবং আপনারা চাইলে এসে দেখে শুনে ল্যাব টেস্ট করে কিন্তু মুরগি নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু কাজী কোম্পানির খাদ্য খাওয়াই, কারণ আমরা কাজী কোম্পানির ডিলার, কর্পোরেট ডিলার। সেক্ষেত্রে আমরা কিন্তু সব খাদ্যই কাজীর খাওয়াচ্ছি। এবং আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের মুরগিগুলো কিন্তু এক সাইজের হয়ে আছে। এবং আমরা কিন্তু আমাদের এই মুরগিগুলো আছে প্রপার ভ্যাকসিন করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা। আপনি ল্যাব টেস্ট করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন একটু ছোট্ট করে বলে নেই যে আপনি আমাদের খাঁচা তৈরি করা থেকে শুরু করে মুরগি লালন পালন থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদেরকে ট্রেনিংয়ের মতো করে আপনাদেরকে বুঝাই দিব। আপনি যখন ফোন দেবেন তখনই কিন্তু আপনাদের পরামর্শ দেওয়া হবে। এবং আপনি এই মুরগিটি যে দেখছেন, মুরগিটি আলহামদুলিল্লাহ গ্রোথ কিন্তু অনেক ভালো। দেখেন পা, তারপরে ঠোঁট, তারপরে ঝুঁটি থেকে শুরু করে সব কিছু কিন্তু ভালো আছে আপাতত। আপনি কিন্তু দেখতে, যারা অভিজ্ঞ আছে তারা কিন্তু একটা মুরগি দেখলেই বুঝতে পারে যে একটা মুরগি সুস্থ কীরকম আছে, তা অসুস্থ আছে কিনা। এই বিষয়গুলো কিন্তু তারা অবভিয়াসলি জানে। এবং আপনি যদি অভিজ্ঞ না হন তাহলে কিন্তু অভিজ্ঞ লোক নিয়ে এসে দেখে শুনে আমাদের কাছে কিন্তু পুলেট মুরগি নিতে পারবেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।